পলাশ সাহার একটি বিয়ের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় সুস্মিতা নিজের শাশুড়িকে হাতে করে ভাত খাইয়ে দিচ্ছে। ভিডিওতে সুস্মিতার চোখে মমতা আর ভালোবাসার আকুতি স্পষ্ট। সে চেয়েছিল শুধু একটু ভালোবাসা, একটু গ্রহণযোগ্যতা, কিন্তু তার ভাগ্যে জুটেছিল কেবল গালাগাল আর নির্যাতন। জানা গেছে, বিয়ের পর থেকেই পলাশের মা সুস্মিতার ওপর শুরু করে শারীরিক ও মানসিক নির্যাতন। তিনি পলাশকে বউয়ের জন্য কিছুই কিনতে দিতেন না, এমনকি সুস্মিতাকে নিজের বাবার বাড়িও যেতে দিতেন না। দুই বছর ধরে বাবার মুখ দেখারও সুযোগ হয়নি তার। সুস্মিতা চেষ্টা করেছে পরিবারটিকে আপন করে নিতে, ভালোবাসা দিয়ে মন জিততে, কিন্তু যে মুখে সে ভাত তুলে দিয়েছিল সেই মুখেই ছিল কেবল তিরস্কার ও কটু কথা। পলাশের মৃত্যুর পর এই ভিডিও এবং তথ্য সামনে আসতেই এলাকাবাসীর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এই নির্যাতনের দায় কি শুধু শাশুড়ির নাকি পুরো পরিবারেরই?